আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। ইতিপূর্বের আগের ভিডিওতে অনেকেই হয়তো দেখেছেন যে আমি এই ঘাসগুলো নতুন লাগাইছিলাম জারা 1। তো আজকে এই ঘাসগুলো প্রথম কাটা দিতেছি। ঘাসগুলোর বয়স প্রায় 35-40 দিন বেশি হবে মনে হয়, 50-55 দিন হইব। এই যে আজকে এই করে কাটা হয়েছে, দেখেন আমার গরুর জন্য কাটতেছি। এই যে ছোট ভাই এখানে কাজ করতেছে, ঘাস কাটতেছে। এই যে এই পরিমাণ হয়েছে, এটা প্রথম কাটা কাটতেছি। আর এই যে কাঁচি দিয়ে ঘাসগুলা নিচের আগাছাগুলো কেটে নিচ্ছি। যে দেখেন ছোট ভাই কাটতেছে, আস্তে আস্তে কাটছে, আস্তে আস্তে। দেখেন এই পাশের আজকে এইগুলো সবগুলোই কাটা লাগবো। সবগুলোই কাটলে হয়তো দুই বেলার খাবার হবে। তো চলেন, আর এই পাশের ঘাসগুলো একটু দেখাই আপনাদের সাথে। নিচে বেশ ভালো আগা হয়েছে। এই পাশের এইগুলা খুব বেশি সোপে হয়েছিল না, এই 5টা 7টা 8টা এরকম করে সোপে হয়েছিল। খুব বেশি আয় পড়া তা পড়তেছে না, আবার খুব লংও হয় নাই। আর অতিরিক্ত খরা, ঘাস খুব বেশি বৃদ্ধি হবে না। তাই ভাবলাম যে এখনই একটু কেটে নিই, 2-4 5 দিন 7 দিন 10 দিনের মধ্যে আবার নতুন গুজি আসবে। তখন যদি বৃষ্টি হয় 2-4 10 দিনের মধ্যে বলে বৃষ্টিও হবে না। তার এই পাশে গত পরশু দিন শ্যালো চালাইছিলাম পানি দেওয়ার জন্য। এই যে দুই পলট হয়েছে, এই যে এটা ডাঙ্গার ভাঙ্গি আর ওই পাশেরটা। তো পরে আর মেশিন নষ্ট হয়ে যাওয়ার কারণে পানি দিতে পারি নাই। এই যে এই টুকরো, এই যেখানে যেখানে ঘাস কাটতেছি ওইখানে পানি দেওয়া হয়ই নাই। এই যে এখান থেকে পানি দিছিলাম। এই যে এই পাশে এটা সম্পূর্ণ পানি হয়েছিল না, তার আগে মেশিন নষ্ট হয়ে গেছিল। আজকে এই লাল কুরু, রেড পাকসন, এইগুলো কাটতে পারি, কেটে নিতে পারি। এই পাশে মোটামুটি বেশ ভালো একটু সোপে হয়েছে। এইগুলো আবার ফের একটু পোষাইব, আয় দিব।
এই 12টা 14টা 15টা পর্যন্ত হয়ে গেছে সোপে। এই যে দেখেন, দেখ এর ভিতর থেকে যেন ঘাস নিড়ে নিড়ে ঘাস উঠাইছে। তো যাক, নিড়ে ঘাস উঠাইলে সমস্যা নাই, উঠাক, নিড়ে ঘাস উঠাইলে ভালো। এই যে পাশে পানি আসেই নাই, তার আগে মেশিন বন্ধ হয়ে গেছে। তো এগুলো কাটবো, এগুলো প্রথম কাটা দিব, আর ওটা তো প্রথম কাটা কাটতেছি। এই যে ডাঙ্গার এখন আর দামই নাই, ডাঙ্গা হয়েও লাভ নাই। এখন দুই চারটা করে খাওয়ার পরে যা আছে যদি বিক্রি করা যায় কিছু বিক্রি করে দেব। দেখেন এই পাশে বাঙ্গি, মাশাল্লাহ বাঙ্গিটা অনেক বড় হয়েছে। আর বাঙ্গি খুব বেশি নাই, আটকে নাই, ভালো। এই যে একটা কি অবস্থা হয়ে রয়েছে দেখেন, এই যে পায়ের পাশে দুই একটা বাঙ্গি হয়তো খাওয়া চলবে, খাওয়ার মতো ধরবে, খাওয়ার মতো হইলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এতেই এই যে গাছটা কত বড়, অথচ বাঙ্গি নাই। তো দোয়া করবেন সবাই আর সাথেই থাকবেন আমার সম্মানিত প্রিয় ভিউয়ার্স বন্ধুরা। আমি ইরাক থেকে আসার পরে, বিদেশ থেকে আসার পরে এগ্রিকালচার নিয়ে সময় পার করতেছি। অবসর সময় নেই বললেই চলে। তো প্রতিনিয়ত যাই কিছু করি না কেন সব কিছুরই আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আর এতক্ষণ যারা ভিডিওটি কষ্ট করে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যেটা মনে হচ্ছে শসা গাছ, শসার ফুল হয়েছে, ওই যে পাশে আর একটা আছে গাছ। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা শেয়ার করে দিবেন, অন্য দশজনের দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি প্রথম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন। Village life BD.com YouTube channel পরিবারের সদস্য হয়ে যাবেন। হোসেন ধরো, আমি একটু কাটি, ধরো।